আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
মহেশতলা বিধানসভা সতেরো নম্বর ওয়ার্ডে পৌরপিতা শুভাশিস দাশের ব্যবস্থাপনায় সেবাশ্রয় ক্যাম্প, হাজির অভিষেক ব্যানার্জি নিজে। দেখা গেল পৌরপিতাকে নিজে হুইল চেয়ার ধরে এক পেশেন্টকে হেল্প করতে। আসুন দেখে নিক সেই চিত্র আর কথা বলে নি পৌর প্রতিনিধির সাথে।
দাদা, আপনার একটু সামনেটা ছাড়ুন, সামনের ছবিটা করতে দিন। দিদি, আপনি একটু এই সাইডটা চলে, দিদি, ও দিদি, আপনি মিডিয়া কর্নারটা সামনে দাঁড়িয়ে গেলে ছবিটাই পাবো না। এখানে মিডিয়া কর্নারটা করেছেন আপনারা। ও খুলবো না, ও নিয়ে চিন্তা নেই, আবার খুলবো।
আর কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার অনেক সমস্যা, অনেক দিন ধরে ভুগছি, রোগের নানান রকম রোগ।
আজকে অভিষেক ব্যানার্জি তো এখানে পরিদর্শন গেলেন, তাকে কাছে পেয়ে কেমন লাগলো? কতটা ভালো লাগলো?
সবথেকে ভালো লাগলো।
কতটা আশা করেছিলেন যে এই ধরনের পরিষেবা পাবেন?
খুব না, এমনি আশা করিনি, কিন্তু ওনাকে দেখে খুব ভালোই লাগলো। এবং এখন বাটায়।
এখন আপনাকে কোথায় রেফার করাচ্ছে?
আশ্রয় ক্যাম্পের মাধ্যমে যে
হ্যাঁ, সত্যি আমাদের উপকারই হলো, কারণ আমার বাবার অনেক দিন ধরেই হার্টের পেশেন্ট, দুবার স্ট্রোক হয়ে গেছে। এই যে মানে নানা রকমের প্রবলেম, এই যে এখানে ডাক্তার থাকলে এখানে উনি দেখে রেফার করলেন সঙ্গে সঙ্গে যে যেতে পারছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, সত্যি আমাদের অনেক উপকার হলো।
নানান রকম প্রবলেম আমার,
একজন সাংসদ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে একটা উদ্যোগ গ্রহণ,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, সেটা তো খুবই আমাদের উপকার হলো, উনি আমাদের পাশে দাঁড়িয়ে।
কোনো সংসদ করে না সাধারণ।
মহেশতলা হিসেবে কতটা গর্বিত আপনি?
হ্যাঁ, আমি খুবই গর্বিত মহেশতলাবাসী হিসেবে যে আমাদের এখানে একটা ক্যাম্প হয়েছে। এই আমার বিশেষ করে আমার বাবাকে নিয়ে আমাদের যে ছুটোছুটি হয়রানিটা অন্তত কম হলো।
আপনার নামটা?
আমার নাম মৌমিতা নস্কর।
ধন্যবাদ।
চল চল নিয়ে চল না, কি আছে মানুষকে সেবা দিবি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এত কিছু হচ্ছে, আমি
অ্যাম্বুলেন্সটাকে ঘুরিয়ে লাগা, অ্যাম্বুলেন্স ড্রাইভার কই?
সবাই নিয়ে চল, আপনাদের অ্যাম্বুলেন্সকে বল ব্যাক করতে, আপনাকে মেগা ক্যাম্প থেকে পাঠাচ্ছে না।
হ্যাঁ, ছাওয়াটা নিয়ে।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ক্যাম্প ভিজিট করেছেন এবং ছজন ক্রিটিক্যাল পেশেন্টের সাথে উনি নিজে পার্সোনালি কথা বলেছেন এবং তার সঙ্গে যে ডাক্তাররা ছিল তাদের সঙ্গে উনি আলাপ আলোচনা করেছেন এবং ডাক্তাররা তাকে বুঝিয়ে বলেছেন যে ওই পেশেন্টদের কি কন্ডিশন আছে। তার মধ্যে তিনজন কিডনি পেশেন্ট ছিল, দুজনের ট্রান্সফার করা খুব প্রয়োজন, আর একজনের ক্রিটিনাইন অনেক হাই, যেটা আমি শুনলাম, এবং একটি বাচ্চারও একটা পায়ের একটা কিছু সমস্যা আছে, সেটারও অপারেশন করার জন্য ওনার মা রিকোয়েস্ট করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক্তাররা ছিল তাদেরকে বলেছেন এই ছ সাতজন যে পেশেন্ট আছে সবাইকে ইমিডিয়েটলি অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট করে ডাক্তারের সঙ্গে দেখা দেখানোর জন্য, এবং এইখান থেকে যা রিপোর্ট আসবে সেই ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত সাতজনের যে ক্রিটিক্যাল কেস আমার আমার ক্যাম্পে ছিল তাদেরকে নিশ্চয়ই পূর্ণ আশ্বাস দিয়েছে যে পুরো ট্রিটমেন্টের দায় দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে নেবেন।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।